iOS 18 release হতে আর মাত্র 2 দিন বাকি। 10 তারিখ অ্যাপেলের ইভেন্ট WWDC 2024 অনুষ্ঠিত হবে এবং ইভেন্ট শেষ হওয়ার পরপরই Apple iOS 18 developer beta release করবে। এই ক্ষেত্রে আপনি যদি আপনার আইফোনে ডেভেলপার বেটা ব্যবহার করতে চান তাহলে কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। At first Apple developer beta release করবে। ডেভেলপার বেটা রিলিজ করার এক মাস পর পাবলিক বেটা রিলিজ করবে। এরপর সেপ্টেম্বরে এটা অফিসিয়াল আপডেট রিলিজ করবে অ্যাপেল। তো এই মাঝখানের কয়েক মাস এটা অ্যাপেল ডেভেলপার প্লাস হচ্ছে পাবলিকদের জন্য রিলিজ করবে, যাতে করে এটাতে কোনো প্রবলেম থাকলে সেগুলো অ্যাপেল ফিক্স করে সেপ্টেম্বরে এটার অফিসিয়াল আপডেট রিলিজ করতে পারে। বাট আপনি যদি এখন এই মুহূর্তে iOS 18 ব্যবহার করতে চান তাহলে অ্যাট ফার্স্ট আপনাকে আপনার অ্যাপেল আইডির পারমিশন নিতে হবে। এজন্য আপনি সাফারি ব্রাউজার থেকে গিয়ে সার্চ করবেন beta.apple.com। আপনি যদি এই মুহূর্তে ইনস্টল করতে চান তাহলে beta.apple.com এ চলে যাবেন। সেখানে গিয়ে আপনার যে অ্যাপেল আইডি রয়েছে সেই অ্যাপেল আইডির আন্ডারে পারমিশন নিতে হবে যে আপনি এই অ্যাপেল আইডির আন্ডারে আপনার ডিভাইসটি আপডেট করতে চান। তো এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এরপর এখানে নিচের দিকে একটু গেলে দেখেন যে অলরেডি এ মেম্বার অপশনে সাইনিং অপশন রয়েছে, এই সাইনিং অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনার যে অ্যাপেল আইডি রয়েছে ডিভাইসটিতে সেই অ্যাপেল আইডির আন্ডারে এখানে আপনাকে সাইনিং করে নিতে হবে। চাইলে আপনি আলাদা অ্যাপেল আইডি ব্যবহার করতে পারেন। নর্মালি এই ডেভেলপার বেটা ব্যবহার করার জন্য অ্যাপেলকে পে করতে হয়, বাট অ্যাপেল এই বছর এটা ফ্রিতে করে দিচ্ছে, তাই আপনিও এটা ব্যবহার করতে পারবেন। তো এখানে আপনি আপনার এই কন্টিনিউ অপশনে আপনার ফেস আইডি বা টাচ আইডি দিয়ে সাইন ইন করে নেবেন। এরপর এগ্রিমেন্ট অপশন আসবে। এখান থেকে আপনার যে এগ্রিমেন্ট যে ওখানে রয়েছে বিভিন্ন বিষয়, এগুলো এগ্রিতে ক্লিক করে দিবেন। এগ্রিমেন্টগুলো আপনি পড়ে নিতে পারেন, বিস্তারিত অনেক কিছু লেখা থাকে, তো এটা এগ্রি করে নেবেন। এরপর অপশন আসবে গাইড ফর বেটা সফটওয়্যার। এখানে দেখেন iOS, iPadOS, tvOS, macOS, watchOS, মানে আপনি কোন ডিভাইসে iOS 18 ব্যবহার করতে চান। তো এই ক্ষেত্রে আপনার আইফোন হলে iOS, iPad হলে iPadOS, তো আপনার ডিভাইসের উপর ডিপেন্ড করে সেটা সিলেক্ট করে দিবেন। এরপর একটু নিচে দিয়ে গেলে দেখেন গেট স্টার্টেড অপশনে এনরোল your iOS device একটি অপশন রয়েছে, যে এনরোল your iOS device, এটা ব্লু কালার একটা লেখা থাকবে, এটাতে ক্লিক করে দিবেন। এরপর এই পেজ আসবে যে এনরোল your devices. এখানে অপশন থেকে আপনাকে বলতেছে ব্যাকআপ করে নিতে। ব্যাকআপ করে রাখা ভালো, বাট আপনি ব্যাকআপ যদি না করে রাখেন তাহলে তো কোনো প্রবলেমও নেই, কারণ এরকম অস্বাভাবিক কোনো হয় না, কিছুই হয় না। তো এরপর দেখেন ওপেন বেটা আপডেটস যে অপশনটি রয়েছে এখানে যদি ক্লিক করেন তাহলে আমাদের ফোনের যে বেটা আপডেটস প্রোগ্রাম রয়েছে ডিভাইসের সফটওয়্যার আপডেটের ভিতরে সেখানে নিয়ে যাচ্ছে। এখান থেকে আপনি ডেভেলপার বেটা সিলেক্ট করে দিতে পারেন।
এই হচ্ছে আপনার অ্যাপল আইডি পারমিশন হয়ে গেল। এখন আপনি এই যখন iOS 18 release হবে তখন আপনি এই আপডেটটা কোথায় পাবেন? এজন্য সেটিংসে যেতে হবে, এরপর জেনারেল অপশনে যেতে হবে, তারপর সফটওয়্যার আপডেটে যেতে হবে। এখানে আসলে দেখেন বেটা আপডেটস নামে একটি অপশন রয়েছে, এখানে যেতে হবে। নর্মালি এটা অনেকেই অফ করে রাখেন এবং অফ করে রাখালে ঠিক আছে, যদি আপনি বেটা আপডেট না চান তাহলে অফ রাখবেন। বাট যখন iOS 18 release হবে তখন এখানে যেমন iOS 17 developer beta এখানে রয়েছে, এখানে iOS 18 developer beta একটা অপশন চলে আসবে। তো এখন তখন আপনি সেই iOS 18 developer beta tick mark দিয়ে দিবেন। ডেভেলপার বেটা টিক মার্ক দেওয়ার পর আপনি যখন এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করলে আপনি আপডেটটি আপনার ডিভাইসে শো হয়ে যাবে। তো এরকম যখন ব্যাক করবেন তখন দেখতে পারবেন যে iOS 18 এখানে চলে আসছে। এরপর আপনি সেটা ইনস্টল করতে পারেন, এরপর আপনার ইনস্টল করার পর ব্যবহার করতে পারেন। তবে এ বিষয়ে অবশ্যই সতর্ক হয়ে নেবেন, আপনার ডিভাইসে পর্যাপ্ত পরিমাণ চার্জ থাকতে হবে। সেই ক্ষেত্রে আরও কোনো কিছু বিষয় রয়েছে, অনেকগুলো বিষয়, এগুলো নিয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আছে, আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই ছিল যে অনেকেই চাচ্ছেন iOS 18 release হওয়ার পর পর ব্যবহার করতে, 18 এর ফিচারগুলো উপভোগ করতে। তাই যারা এই iOS 18 ব্যবহার করতে চান তারা এই উপায়ে আপনার অ্যাপল আইডিটাকে পারমিশন নিয়ে রাখেন, যাতে নেক্সট ডে iOS 18 release হওয়ার পর পর আপনি ইনস্টল করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।